বাচ্চাদের জন্য আরো তিনটি বই আছে এই সিরিজ বইয়ের। এই চতুর্থ বইটি হচ্ছে সমুদ্রের কাছে গিয়েছিল ঝুমঝুমি। এটি হচ্ছে আমাদের আহ যে একটি সমুদ্র রয়েছে কক্সবাজার, অনেক বড় সমুদ্র, দীর্ঘতম সমুদ্র সৈকত, এবং ওই সমুদ্রের কাছে কি কি আছে, কিভাবে জানবে, জলস্থল কতটুকু আছে, সমুদ্র জোয়ার ভাটা কি করে হয়, এসব ছোট ছোট প্রশ্নগুলো গল্পের মাধ্যমে আমি তুলে এনেছি। এবং ছোট বাচ্চারা এই বইটি পড়ে, ছোট শিশুদের খুবই ভালো লাগবে, বাবা মায়েরাও পড়বে। তাদের সমুদ্র সম্পর্কে অনেক কিছু জানার আছে। সমুদ্র, মহাসমুদ্র শুধু আমাদের সমুদ্র নয়, পুরো বিশ্বের সমুদ্রগুলো সম্পর্কে ছোট ছোট আকারে আমি তুলে এনেছি। আশা করি বইটি পড়ে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। তারপর পঞ্চম বইটি হচ্ছে আহ রাতের আকাশে তারার মিছিল। এটাও এরকম একটি বই যে তারাদের সম্পর্কে জানা, যে আমাদের সৌরজগৎ সম্পর্কে জানতে হলে গল্পের মাধ্যমে কিভাবে সৌরজগতের সৃষ্টি সৃষ্টি এবং তারারা কেন, যে প্রশ্ন থাকে ছোট বাচ্চাদের, ছোট শিশুদের, এই তারা কি, কিভাবে এলো আকাশে, এই এই সম্পর্কে জানার জন্য ওদেরকে কিভাবে এটা দেখতে হয় টেলিস্কোপের মাধ্যমে, এগুলো সব ছোট ছোট বিষয়গুলো তুলে এনেছি। আশা করি বাবা মায়েরা উপকৃত হবেন, তাদের সন্তানদেরকে পড়ে শোনাবেন, তারাও পড়বে। ধন্যবাদ। তারপর ষষ্ঠ বইটি হচ্ছে আপনাদের, ষষ্ঠ বইটি আমাদের বন সুন্দরবন। আমাদের বন সুন্দরবন, এটা খুবই সুন্দর একটি বন। আপনারা জানেন এই বন বনে অনেক পশু পাখি থাকে এবং বাঘ, সিংহ, হরিণ, ছোটদের আহ এই জগৎ সম্পর্কে পরিচয় করানোর জন্য, প্রাণী জগৎ সম্পর্কে পরিচয় করানোর জন্য এটাও একটি গল্পের মাধ্যমে তুলে আনা হয়েছে। আশা করি ছোট শিশুরা আমাদের বন সুন্দরবন পড়বে, জুই প্রকাশনীতে আসবে, সোহরাওয়ার্দী উদ্যান, স্টল নং চারশো চৌষট্টি, জুই প্রকাশন, বইমেলা দু হাজার পঁচিশ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তোমাদের সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।